নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন করে একটা রিডিং নিয়ে। তো বন্ধুরা, প্রথমে আপনাদের সকলকে thank you জানাচ্ছি, আপনারা এত ভালোবাসা আমাকে দিচ্ছেন তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো এত সুন্দর রিডিংয়ের জন্য আপনারা আমাকে কমেন্টসে জানাচ্ছেন, রিডিং রেজোনেট করছে, আপনাদের সাথে অনেকটা মিলছে। তো এত ভালো ভালো কমেন্টস করার জন্য আপনাদেরকে সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। খুব ভালো লাগে জানেন তো, কমেন্টসগুলো আমি সব পড়ি, তো আমার এত তখন উৎসাহ পাই কমেন্টসগুলো দেখে। তো আবার নতুন করে চলে আসি আপনাদের জন্য রিডিং নিয়ে। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই রিডিংয়ে। যদি রিডিং রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু এনার্জি অনেক এক্সচেঞ্জ হয় এবং আপনাদের এনার্জি উঠে আসে আমাদের রিডিংয়ের মধ্যে। তো চলুন আজকে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই রিডিংয়ে। প্লিজ ডিভাইন, প্লিজ গাইড করো, প্লিজ কালী মা, প্লিজ মঙ্গল, প্লিজ গাইড করো, রাতে মা সরস্বতী প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো, কি জানার দরকার। Thank you মা, thank you বাবা, thank you, thank you, thank you. এটা টাইমলেস রিডিংই হবে। Thank you মা, thank you বাবা, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো। Thank you মা, thank you মা, প্লিজ গাইড করো। হুম, wow, hmm, thank you, thank you ma'am. বটমে the moon, O S of wands, ঠিক আছে। হুম, বন্ধুরা, এখানে যে রিডিংয়ে যেটা উঠে এসেছে সেটা তো দেখতেই পাচ্ছি যে আপনাদের মধ্যে মানে এখানে টেন অফ সোর্সের কার্ড, টু অফ সোর্সের কার্ড, তো আপনাদের লাইফে কোনো থার্ড পার্টি এসেছিল, থার্ড পার্টি আপনাদেরকে বিধ্বস্ত ভেঙে চুরে দিয়ে চলে গেছে সোজা কথায় বলতে গেলে। এবং আপনাদের এমন সিচুয়েশন তৈরি হয়েছে যে এতটা আঘাত করেছে এই টেন অফ সোর্সের কার্ড, তো মোটামুটি পেছন থেকে আঘাত করে একদম শুইয়ে দিয়েছে। তো এবং আপনারা কিন্তু জানেন কে করেছে, আপনাদের মোটামুটি জীবন অন্ধকার আচ্ছন্ন করে তুলেছে। এটা তো রিডিংয়ে আমরা প্রায় দেখতে পাচ্ছি এবং কিছু বুঝতে পারছেন না। টু অফ সোর্সের এনার্জি, যেখানে চরম হতাশা, কোন কাজ করবেন কোন কাজ করবেন না সেটা আপনারা এখন বুঝতে পারছেন না। সবসময় একটা আতঙ্কের মধ্যে রয়েছেন এবং কেউ কিছু বললেই যেন একটা সবসময় ভয়, এই বুঝি আমার আরও বড় ক্ষতি হয়ে গেল। এখানে মুনের এনার্জি এসেছে। আরেকটা বলে দিই, আপনাদের এখানে এই পজিশনে আপনারা রয়েছেন কারণ আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছে। থার্ড যে থার্ড পার্টি মুনের এনার্জি, সে কিন্তু আপনাদের জীবনে প্রবেশ করে আপনাদের চরম ক্ষতি করেছে। আপনাকে আপনাদের যে প্রিয় মানুষ, কাছের মানুষ থেকে অনেকটা দূরে সরিয়ে দিয়েছে। আপনাদের যাতে মানে এখানে তো আমি দেখতে পাচ্ছি ভালোবাসার মানুষকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে, থার্ড পার্টি করেছে এবং আপনার সাথে খুব বেইমানি করেছে। কারণ আপনার সাথে কিন্তু ক্ষতিটা এমনভাবে করেছে যেটা আপনি বুঝতে না পারেন। এরকমও আছে, কারো কারো ক্ষেত্রে এটা রেজোনেট করবে। মুখের সামনে কিন্তু খুব মিষ্টি ব্যবহার করে গেছেন তারা এবং আপনার চোখে একটা পট্টি পরিয়ে রেখেছিলেন যাতে আপনার তাকে খুব কাছের মানুষ, খুব আপন মানুষ বলে মনে হয়। কিন্তু সেই ব্যক্তি যে আপনার সাথে এত বড় ক্ষতি করবে সেইটা আপনি কখনো ভাবেননি, একদম ভাবেননি। সে আপনাকে এমনভাবে ক্ষতি করেছে যে আপনি যাতে উঠে দাঁড়াতে না পারেন, কোনো দিক থেকে আপনাকে ছাড়েনি, সব দিক থেকে আপনাকে আক্রমণ করেছে, যাতে আপনি প্রায় মানে মৃতপ্রায় হয়ে গেছেন, এই এনার্জি এসেছে। কার এনার্জি এসেছে জানি না, কিন্তু এই এনার্জি এখানে উঠে এসেছে। তো এখানে ঈশ্বরের ঈশ্বর আমাদেরকে বলছেন স্বয়ং হ্যারো হ্যারোফেন্টের কার্ড, এটা আমরা ঈশ্বর বলেই ধরি। তো স্বয়ং ঈশ্বর কিন্তু আপনাদেরকে আশীর্বাদ করছেন। ঈশ্বরের একটা ব্লেসিং আছে আপনাদের ওপরে, কারণ আপনাদের সাথে যে এত অন্যায় হয়েছে এটা আর কেউ না জানুক, ঈশ্বর কিন্তু সব দেখেছেন। ঈশ্বর আপনাদেরকে বলছেন, দেখুন ফুলের কার্ড, নিউ বিগিনিং। আপনাদের কিন্তু এই পরিস্থিতি শেষ, এবার শেষ পর্যায়ে চলে এসেছেন। আপনাদের না নতুন কিছু শুরু হচ্ছে। এবং এখানে ফ্যামিলির একটা কার্ড উঠে এসেছে, নাইন অফ কাপস। আপনাদের কিন্তু একটা নতুন সুযোগ ঈশ্বর দিচ্ছেন, কারণ এখানে তিনটে নতুন নিউ বিগিনিংয়ে তিনটে কার্ড এসেছে, Ace of Wands, Ace of Swords এবং দ্য ফুল। তিনটে নিউ বিগিনিংয়ের কার্ড। এবং দেখুন নিচে the devil, ডেভিলের কার্ড। আপনাদের সাথে এই যে ব্ল্যাক, এখানে দেখতে পাচ্ছি যে ব্ল্যাক ম্যাজিকও করা হয়েছে আপনাদের সাথে, ক্ষতি যে করা হয়েছে পিঠ পিছে করেছে আর কি, পেছনে পেছনে ছোড়া মেরেছে, সেটা তন্ত্রক্রিয়ার সাহায্যেই করেছে এবং চরম ক্ষতি করেছে, আপনাদেরকে মৃত্যুর মুখে ফেলে দিয়েছিল, এরম পজিশনে আপনারা ছিলেন। কিন্তু দেখুন ঈশ্বর কিন্তু তিনটে নতুন নিউ বিগিনিংয়ের কার্ড দিচ্ছেন। ঈশ্বর বলছেন যে আপনাদের কিন্তু এটার শেষ, এই নেগেটিভ এনার্জির এবার শেষ, যা তন্ত্রক্রিয়া যা যে যা ক্ষতি করেছিল এবার কিন্তু তার শেষ সমাপ্তি করতে চলেছে, কারণ আপনারা নতুন কিছু শুরু করছেন। দ্য ফুলের এনার্জি, এখানে নতুনভাবে নতুন জীবন শুরু করা বা নতুন কোনো ব্যবসা শুরু করা, নতুন নিউ বিগিনিং শুরু হচ্ছে। কারণ এখানে কোনো কিছু এস অফ ওয়ান্সের কার্ড, কোনো সুযোগ আসছে আপনাদের জীবনে, ঈশ্বরের তরফ থেকে নতুন কোনো উপহার আসছে, যেটা ঈশ্বর কিন্তু শুধুমাত্র আপনাদেরকেই দিতে চান। দেখুন এখানে ভালো করে লক্ষ্য করুন, এখানে মাথার একটা মুকুট দেখা যাচ্ছে। ঈশ্বর কিন্তু এবার আপনাদের যে অন্যায় হয়েছে না, তার একটা ঈশ্বরের তরফ থেকে আপনাদের জন্য কিন্তু একটা উপহার আসছে এবং ঈশ্বর কিন্তু এই মুকুট আপনাদেরকেই পরাতে চান, এই উপহার শুধুমাত্র আপনাদেরকেই দিতে চান, যেটা আপনার জীবনে নতুন কোনো কিছু শুরু করবে। এবং যেটা দেখতে পাচ্ছি আপনাদের এখানে নাইন অফ কাপস, মানে যেটা আপনাদেরকে শেষ করে দিয়েছিল, যে থার্ড পার্টি শেষ করে দিয়েছিল, সেখানে কিন্তু আপনাদের একটা খুব ভালো পজিশনে আপনারা যাচ্ছেন, যেখানে কিন্তু আপনারা অনেক নিশ্চিন্ত হচ্ছেন, যেখানে আপনার সুখ সমৃদ্ধি থাকছে এবং মানসিক ভাব মানসিকভাবে না আপনি অনেক বেশ হ্যাপি থাকছেন এবং নিশ্চিন্ত থাকছেন। কারণ থার্ড পার্টি রিমুভ হয়ে যাচ্ছে আপনাদের জীবন থেকে। ঈশ্বর কিন্তু, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, থার্ড পার্টি কিন্তু ঈশ্বরই আপনাদের জীবন থেকে রিমুভ করে দিচ্ছেন এবং ঈশ্বর বলছেন তার উপরে বিশ্বাস রাখতে, কারণ আমাদের এখানে দুটো কি আমরা দেখতে পাচ্ছি। তো ঈশ্বরের কাছেই রয়েছে আপনাদের এই প্রবলেমের চাবিকাঠি। এই প্রবলেম থেকে ঈশ্বর আপনাদেরকে মুক্ত করছেন এবং আপনাদের জীবনে কিন্তু নতুন কোনো কিছু শুরু করছেন, নিউ বিগিনিং কিছু হচ্ছে। ঈশ্বর আপনাদেরকে কোনো উপহার দিচ্ছেন এবং আপনি দেখতে পাচ্ছি সব দিক থেকে না বেশ একটু হ্যাপি রয়েছেন। মানে পারিবারিক জীবনের রিলেশনের ক্ষেত্রে যার এবং যাদের আর্থিক দিক থেকেও খুব খারাপ পজিশনে ছিলেন, তারাও কিন্তু একটুখানি আমরা দেখতে পাচ্ছি যে বেশ মানসিকভাবে নিশ্চিন্ত দেখাচ্ছে আপনাকে, সেটা আপনারা হতে চলেছেন। ঈশ্বরের একটা উপহার আপনাদের জন্য রয়ে আসছে, যেখানে কিন্তু আপনি অনেকটা স্টেবল হয়ে যাচ্ছেন, অনেকটা নিশ্চিন্ত হচ্ছেন। এই খারাপ পজিশন থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসছেন। আপনাদের চোখে পট্টি যে পড়িয়েছিল সেটা এখন খুলে গেছে। তো এটা আমরা ট্যারট থেকে দেখলাম। তো একটু গাইডেন্স দেখে নিই ডিভাইনের তরফ থেকে। হুম তো আপনাদেরকে কিন্তু আপনাদের হার্ট চক্র খুব ব্লক হয়ে আছে এবং হার্ট চক্রে কাজ করতে বলা হচ্ছে, কারণ আপনাদের এই যে কষ্ট পেয়েছেন না, এতে কিন্তু হার্ট চক্র ব্লক হয়ে গেছে। প্রচণ্ড মানসিক কষ্ট, থেকে থেকেই খালি কান্না পায়। যে কষ্টটা আপনারা কিন্তু সবাইকে খুলে বলতে পারেন না। মাথা একরকম, মানে মাথার মধ্যে না সব সময় নানান ধরনের চিন্তা চলে। এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি যে আপনাদেরকে কিন্তু কোনো নেগেটিভ দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, নেগেটিভ চিন্তা, মানে ভালো কাজ আপনারা করেন, আপনারা এমনিতে খুব সৎ মানুষ, কিন্তু কেউ না কেউ আপনাদের মধ্যে কোনো নেগেটিভ চিন্তাভাবনা ঢুকিয়ে দিয়েছিল, যেই জিনিসটা নিয়ে না সব সময় মাথার মধ্যে যে নানান ধরনের চিন্তাভাবনা, কোনো নির্দিষ্ট একটা দিকে আপনারা ফোকাস করতে পারছিলেন না। এবং ঈশ্বর বলছেন যে আপনারা মানে আর্থ আর্থের সঙ্গে কানেকশান রাখুন। আপনারা কিন্তু পারলে একটু খালি পায়ে মাটির ওপরে হাঁটা, বা এখন যদি পারেন তো ঘাসের ওপরে একটুখানি যদি হাঁটেন, কারণ আর্থের সঙ্গে আপনাদেরকে কানেকশান করতে বলা হচ্ছে। আপনারা তো গাছ একটুখানি বাড়িতে যাদের জায়গা আছে তারা হয়তো একটু করতে পারবেন, বা যারা এখন ফ্ল্যাটে থাকেন তারাও যদি একটুখানি গাছের যত্ন করেন, গাছের সঙ্গে সম্পর্ক মানে একটু গভীরতার মধ্যে যান, কারণ এগুলো কিন্তু আপনাকে খুব হিল করবে। আপনারা যে কষ্টের মধ্যে আছেন না, একটু বাগান করলেন, একটু গাছের যত্ন করলেন, তো এগুলোই কিন্তু আপনাকে একটু হিল করবে। এবং পারলে একটু বেশি করে সবুজ রঙের জামা কাপড় পরুন, সবুজ রং বেশি করে ব্যবহার করুন, এগুলো কিন্তু আপনাকে হিল করতে সাহায্য করবে, যেটা এখানে আমাদের মেসেজে উঠে এসেছে। এবং এটাও বলা হচ্ছে আপনাদের কাছে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেটা কিন্তু শেয়ার করতে বলা হচ্ছে। এবং আপনাদের যে ভেতর থেকে বলছে যে ইনার কল যেটা আসছে সেটাকে কিন্তু আপনারা ফলো করুন, যেটাকে কিন্তু আপনারা হয়তো অত পাত্তা দিচ্ছেন না, মনে হয়তো কিছু হচ্ছে যে না এটা করলে ভালো হয়, না এটা করা উচিত, কিন্তু সেটাকে হয়তো আপনারা অত পাত্তা দিচ্ছেন না, কিন্তু বলছেন এখানে ডিভাইন যে ফলো the inner call, এবং যেটা আপনি না এগিয়ে যান, এগিয়ে যান, এমন কোনো কিছু জিনিস যেটা আপনি শেয়ার করতে পারছেন না সেটা কিন্তু আপনাদেরকে শেয়ার করতে বলা হচ্ছে। তো আজকে আমার যেটা মনে হচ্ছে যে আপনাদের এনার্জি না খুব ইয়ে কিছু নেই, মানে একটু নেগেটিভ হয়ে আছেন মনে হচ্ছে, কারণ কার্ডে তো তাই আসছে, নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছেন যেটা মনে হচ্ছে। তো দেখে নিই একটুখানি ডাউনলোডস আপনাদের জন্য কি আসছে। Thank you, thank you মা। আপনারা আজকে খুব হতাশা আছে, মানে হতাশার মধ্যে আছেন, ডিপ্রেশনে রয়েছেন, এনার্জি সেরকমই আসছে, পজিটিভ নেই আপনার আজকে, যেটা এনার্জিতে উঠে এসেছে। জানি না কার সাথে কি রেজোনেট করছে, প্লিজ একটু জানাবেন। যদি কারোর সাথে রিডিং রেজোনেট করে না প্লিজ একটু জানাবেন, কারণ আজকে কিন্তু নেগেটিভ এনার্জি উঠে আসছে বারে বারে।
যাকগে, একটা ভালো খবর এসছে, ভালো সময় আসছে, ভালো সময় আসছে। কারণ ওখানে আমরা হ্যারোফেন্টেরও কার্ড দেখলাম ট্যারোটের মাধ্যমে। তো ঈশ্বর বলছেন চিন্তা করবেন না, কারণ তিনটে নিউ বিগিনিং আসছে আপনাদের, তিনটে নিউ বিগিনিংয়ের কার্ড এসেছে, দ্য ফুলের কার্ড, এস অফ ওয়ান্সের কার্ড, তারপরে আমরা দেখলাম এস অফ সোর্সের কার্ড। কাজেই যারা এত ভেঙে পড়েছেন, নেগেটিভ এনার্জির মধ্যে আছেন, তারা প্লিজ একটু পজিটিভ হন, কারণ সত্যি ভালো কিছু আসছে আপনাদের জন্য। Big change, five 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 triple five, নতুন কিছু পরিবর্তন ঘটছে আপনাদের জীবনে। Thank you, thank you মা, thank you বাবা। ও শত্রুরা তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে, শত্রুদের এনার্জি এসেছে, যারা আপনাদের ক্ষতি করেছে তো তারা কিন্তু এবার শরীর নিয়েই বেশি ভুগবে। প্রস্তাব, কোনো কিছুর প্রস্তাব আসতে চলেছে আপনাদের কাছে, বা আপনি কেউ প্রস্তাব করতে চলেছে। হুম, thank you মা, thank you বাবা। নতুন সদস্য আসতে চলেছে আপনাদের জীবনে, নতুন কেউ আসতে চলেছে। Thank you মা। আপনি খুব হাসি খুশি মানুষ। হ্যাঁ, thank you মা, thank you. যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার জন্য আফসোস করছে। এ দেখুন, থার্ড পার্টি এর কাজ করেছে, কারণ আমরা তাই দেখলাম, এবং আপনাদের সাথে এই যে ক্ষতি করেছে সেটা ব্ল্যাক ম্যাজিকের সাহায্যে। তো যে চলে গেছে সে কিন্তু এখন আপনার জন্য আফসোস করছে। বড় পরিবর্তন, দেখুন ডবল কনফার্মেশন এসেছে, big change five five five, পরিবর্তনের কার্ড, আবার এখানেও এসছে বড় পরিবর্তন। কাজে আপনারা একদম কনফার্ম হয়ে যান, আপনাদের জীবনে নতুন কোনো কিছু পরিবর্তন ঘটছে এবং সেটা বড় নতুন কিছু ঘটতে চলেছে। নিউ বিগিনিংয়েরও আমরা কার্ড দেখলাম, তো একটু হ্যাপি হয়ে যান। রেনফল অফ মানি, আপনাদের রেনফল হতে চলেছে, মানি রেনফল হবে। Thank you বাবা, thank you মা, প্লিজ একটু ক্লেম করে রাখুন। Thank you মা, thank you, thank you, thank you. চুলে কালার করা, অ্যাঞ্জেল সেটা জানাচ্ছেন, হয়তো এটা হতে পারে আপনাদের শত্রুরা, মানে হয়তো চুলে কালার করা বা আপনারা চুলে কালার করার কথা ভাবছেন। Thank you মা। হসপিটালে ভর্তি কেউ আছে এমন যে হসপিটালে ভর্তি, আপনাদের মধ্যে হয়তো কেউ মানে কোনো আত্মীয় স্বজন আছেন কারোর যে এই মুহূর্তে হসপিটালে হয়তো ভর্তি। তো এইটুকুনি মেসেজ আমাদের দিয়েছেন অ্যাঞ্জেলস। তো বন্ধুরা, আজকের রিডিং এই পর্যন্তই। জানি না কার কার সাথে রেজোনেট করবে আজকের রিডিং, তো যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটু লাইক করবেন। তো আজকের রিডিং এই পর্যন্তই, পরের দিন আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।